শীতের সময় কিন্তু যে কোনো পিঠে খেতে ভীষণ ভালো লাগে, তাই আজকে আমি পাটিসাপটা পিঠে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ভীষণ সুন্দর যেমন দেখতে তেমনই কিন্তু খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম একটা পিঠের রেসিপি। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজকে পাটিসাপটার জন্য যে নারকেলের পুরটা বানাবো তার জন্য একটা বড় সাইজের কিন্তু আমাদের গাছেরই নারকেল নিয়ে চলে এসেছি। এটাকে প্রথমে কুড়ে নেব। দেখুন, এক খোলা নারকেল কুড়ে নিয়েছি, তাতেই কিন্তু এতটা পরিমাণ হয়ে গেছে। তাই আমি আর একটা খোলা নেব না, এটাতেই আমার হয়ে যাবে। এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিই। আর নারকেলটা পুরো ঝুনো হয়ে গেছে, এই দেখুন। এই কোরানো নারকেল দিয়ে আমি নারকেলের ছাইটা তো তৈরি করব, তবে চলুন তার আগে আমি পিঠের জন্য একটা ব্যাটার রেডি করে নিই। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে কাপ মেপে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। ওই একই কাপ মাপে এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। এখানে যে আমি সুজিটা ব্যবহার করেছি আপনারা কিন্তু এর বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। গুঁড়ো দুধটা দেওয়াতে কিন্তু পিঠেটা খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দু কাপ। স্বাদটা যাতে ভালো আসে তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি নুন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। দু কাপ লিকুইড দুধ দিয়ে আমি হালকা করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো নর্মাল জল। এটা কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম যেন দানা দানা না থাকে। আচ্ছা, এখানে যে ব্যাটারটা তৈরি করছি এর মধ্যে আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন। তবে আমি হালকা মিষ্টি খেতে ভালোবাসি বা আমার বাড়ির লোকও তাই, তার জন্য কিন্তু আমি এর মধ্যে মিষ্টি দিলাম না। তবে হ্যাঁ, এর মধ্যে যে গুঁড়ো দুধ বা লিকুইড দুধ রয়েছে তার জন্য কিন্তু হালকা একটা মিষ্টি থাকবে। তাছাড়া তো পুরটা আমি মিষ্টি করছি, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে। মিশ্রণটা কিন্তু আমি একদম পারফেক্ট ভাবে রেডি করে নিলাম। আর এটা একটু আগে থেকে রেডি করতে হবে, কারণ কি বলুন তো, এই যে সুজি দেওয়া রয়েছে সেটা একটু ফুলবে আর একটু ঘন হয়ে যেতে পারে। এবার এটাকে সাইডে রেখে নারকেলের ছাইটা রেডি করে নিই। তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম আখের গুড়। আপনারা চাইলে কিন্তু খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। নারকেলের সাথে গুড়টা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, এতে করে কিন্তু একদম শুকনো শুকনো যেমন হয়ে গেছে তেমনই কিন্তু কালারটা দারুণ এসছে। এদিকে যে ব্যাটারটা রয়েছে সেই ব্যাটারটার থিকনেস আপনাদের আরেকবার দেখিয়ে দিই। এই দেখুন কতটা স্মুথ হয়েছে, দেখতে পাচ্ছেন তো। এখান থেকে আমি কিছুটা ব্যাটার এই কাপের মধ্যে নিয়ে নেব এখন, মানে এক কাপ মতো নিয়ে নিচ্ছি। এবার এইটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো কামধেনু কালার। এটা হলুদ কালার, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারও ব্যবহার করতে পারেন, অল্প পরিমাণে লাগবে, এটাতে কিন্তু কোনো রকম অসুবিধাও হবে না। আর যদি একদম ন্যাচারাল কালার রাখতে চান তাহলে কিন্তু একটুখানি গাজরের রস করেও আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আর তারপরে কালারটা কিন্তু দারুণ এসছে। এবার এটাকে একটা কৌটোর মধ্যে ভরে নেব।
এই যে মুখটা আটকে দিচ্ছি ভালো করে। এবার পিঠেগুলো বানানোর জন্য উনুনের উপর একটা চাটু বসিয়ে দিচ্ছি। অল্প একটু ঘি ব্রাশ করে নেব, কম পরিমাণে কিন্তু ঘিটা ব্রাশ করছি। এবার এই বোতলের মধ্যে যে ব্যাটারটা রেখেছিলাম সেটাকেই এখন এর ওপর দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে। এবার যে নর্মাল মিশ্রণটা রেখেছিলাম সেটা একটা কাপে নিয়ে নিয়েছি। এবার কাপের মধ্যে দিয়ে কিন্তু দিলে খুব সুবিধা হয়, তাই আমি দিলাম এইভাবে। আপনারা চাইলে কিন্তু চামচে করেও দিতে পারেন। এবার চাটুটাকে ধরে আমি একটুখানি এইভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে চারদিকটা সমানভাবে যায়। দেখুন দেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ওয়েট করেছি, তাতে করে কিন্তু ওপরটা একদম শুকনো হয়ে গেছে। এবারে যে নারকেলের পুরটা রয়েছে সেটাই কিন্তু সুন্দর করে দিয়ে দেব। এই দেখুন, আপনারা চাইলে মাঝখানেও দিতে পারেন, এক সাইডেও দিতে পারেন। আমি একটু এক সাইড করে দিচ্ছি। এবার এটাকে রোল করব। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেছে। হাত দিয়ে এইভাবে রোল করে নিতে পারেন। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি হাত দিয়েই কিন্তু রোল করে নিচ্ছি। এবার আপনারাই কমেন্ট করে বলুন দেখতে কেমন লাগছে। তো প্রথম পিঠেটা এবার তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে আরো একটা পিঠে বানিয়ে নেব। প্রথমে একটু ঘি ব্রাশ করছি। এবার কালারিং ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কালারিং ব্যাটারটা দেওয়ার দশ সেকেন্ডের পরেই কিন্তু আমি সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখার পরে কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে আমি এক সাইডে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আর এটা সেট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে তাওয়া থেকে। আপনার চাইলে খুন্তি দিয়ে এইভাবে করে নিতে পারেন, হাত দিয়েও কিন্তু এইভাবে রোল করে নিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। আবার এখান থেকে দেখুন ভেতর থেকে কিভাবে পুরটা উঁকি মারছে, পুরো পুরে ঠাসা, যেটা আমরা দোকান বা মেলাতে গিয়ে এত সুন্দর কিন্তু পাটিসাপটা দেখতে পাই না বা খেতেও পাই না, পুরো এত পরিমাণে দেওয়া থাকে না। তো বন্ধুরা দেখুন সবগুলো কিন্তু পাটিসাপটা পিঠে আমার রেডি হয়ে গেছে। আর এই যে সাইড থেকে পুরগুলো পুরো ঠাসা রয়েছে, ভালোভাবে বাইরে থেকেও বোঝা যাচ্ছে। তো চলুন আমি একটু খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। তবে খাওয়ার আগে আপনাদের একটু কেটে দেখাই ভেতরটা কেমন লাগছে আর কেমন হয়েছে পিঠেটা। এই দেখুন, যেমন নরম তেমনই কিন্তু পুরের ঠাসা, দেখতে পাচ্ছেন? এবার একটু খেয়ে দেখি। হুম, পুরটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর হালকা করে যে ঘিটা ব্রাশ করেছিলাম তার জন্য কিন্তু টেস্ট অসাধারণ লাগছে। আমি জানি এই শীতের সিজনে প্রত্যেকের বাড়িতে কম বেশি করে পিঠে হবে, তবে একবার হলেও এই পাটিসাপটাটা বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে। তো চলুন আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।